আজু দোকানের মতো মুচমুচে আলুর চপ ঘরে বানাইছি, তোমার একবার শব্দটা শুনে এলো। বাইরের থেকে যেরকম মুচমুচে হচ্ছে, ভিতর থেকেও বেশ ফাঁকা হচ্ছে, বেশ ফাঁপা হচ্ছে। যেরকম মানে দোকান থেকে কিনে এসে খাই না, ঠিক সেরকমই হচ্ছে। দেখে আশা করি বুঝতে পারো কতটা ফাঁকা হচ্ছে, একদম কিন্তু দোকানের মতোই হচ্ছে। তো কি করে আলুর যে পুরটা বানাইছি ওটাও কতটা স্বাদের হবে, ওটা কি দিলে স্বাদের হবে সেটাও আমি আজ তোমাকে দেখাইছি। তো রেসিপিটা প্রথম শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবো, নতুন কেউ হয়ে থাকলে মোর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবো। তাহলে চলো আজকে আমার ভিডিওটা শুরু করে দিই। তো এই আলুর পুরটাকে স্বাদের তৈরি করার জন্য কি করছি, আমি কয়েকটা এলাচ লিছি, লবঙ্গ লিছি, দারুচিনি লিছি, দেখে লো কী কী লিছি। আর একটু ওই গোটা জিরা লিছি, গোটা ধনিয়া লিছি, লিয়া ভাজে লেরি, সাথে দুটো লঙ্কা দিচ্ছি। ঝালটা তো মানে যে যেরকম পছন্দ করবো সেরকম করে কাজটা করে নেবো। সমস্ত মশলাকে আমি হালকা আঁচে ভাজিয়ে লিছি কিছুক্ষণ সময় লিয়ে। তো এগুলোকে এখন আমি বাটবো না, একটু ঠান্ডা হলে তারপরে বাটিয়ে নেবো। তারপরে কড়াইতে এক চামচের মতো তেল দিচ্ছি, দিবার পর ওই যে আদা রসুনকে গ্রেট করে লিসলি, মানে ছেঁচে লিসলি কোনো রকম, সেইগুলাকে দিচ্ছি, বাটে নিতেও পারো। তো সেগুলাকে দিবার পর একটু ভাজিয়ে লিছি। ভাজে লিবার পর এখানটায় আমি যেটা দেবো সেটা হলো পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কাটে দিয়েছিলি, ওটা দিয়ে দিই আমি। তো সব কিছুই কিন্তু ভালো করে ভাজে নিতে হবে, তাহলে কিন্তু স্বাদটা ভালোভাবে আসবে। তো ভালো করে নেই ভাজলে কিন্তু শেপগুলো দিবাও যাবে না, আলুর যে শেপটা যখন দেবো আমি, সেই জন্য এগুলোকে একটু সময় নিয়ে ভাজে নিতে হবে। তো আমি ভাজে নিচ্ছি। ভাজে নেবার পর এখানটায় আমি কী করছি, ওই যে তোমাকে দেখারই আমি দুটো আলু আমি সিদ্ধ করে রাখছিলি, এগুলো এখন অনেকটা গরম আছে। আর দেখো খোসা সমেত কিন্তু আমি সিদ্ধ করছি, যার কারণে আলুটা বেশি কিন্তু জল টানেনি। তো খোসা ছাড়িয়ে যদি সিদ্ধ করো তখন দেখবো যে আলুটা ভীষণ নরম থাকে। তো সেদিকে মশলাটাও ভাজিয়ে দিই, আর এদিকে কাজটা আমি করে লেরি, খোসাটাকে ছাড়িয়ে লেরি। দোকানে কিন্তু এই খোসাটা ছাড়ায়নি, এই খোসা সমেত দিয়ে দেয়, তাহলে নাকি ভালো করে শেপগুলো দিবা যায়, যেটা আমি জিজ্ঞাসা করছি একবার। তো আমি কী করছি, এখানটা খোসাটাকে ছাড়িয়ে দিই, ঘরে তৈরি করে দিই, কী করতে খোসা খাবো, আলুটাকেই খাবো। তারপরে কী করছি, ওই যে আলুটাকে ছাড়িয়ে লিসলি ওটাকে আমি দিয়ে দিচ্ছি, দিয়া এরকম করে একটু কাটে লেরি, বেশি কিন্তু ঘন্টা ঘন্টা করা যাবে না, তো এরকম করে হালকা করে একটু কাটে নিতে হবে, বা খুন্তি দিয়ে লাড়তে লাড়তে তোমার দেখতে পাবো কীরকম কাজটা হয়ে যাবে। তো বেশি কিন্তু মসৃণ করে কাজটা করা যাবে না, তো এরকমই গোটা গোটা থাকবে হালকা হালকা। তারপর এটাকে মিশিয়ে নেবার পর পরিমাণ মতো লবণটা দিচ্ছি। একটু লবণের পরিমাণটা বেশি করে দিতে হবে, যে কোনো তেলে ভাজার মধ্যে একটু লবণটার পরিমাণ বেশি থাকে। তারপর একটু হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, ওই যে করি ঝালটা তো মানে যে যেরকম পছন্দ করবে সেরকম তো মানে দিতে পারো। তো দিয়া মোটামুটি সব কিছুকে মিশিয়ে লেরি। তো এতে কিন্তু বেশি মশলা আমি দেইনি, খুব সামান্য মশলা দিয়ে কাজটা আমি করিনি, যেহেতু আমি গোটা মশলা রাখছি, তো ওটা দিলেই কিন্তু আলাদা একটা স্বাদের তৈরি হয়ে যাবে। দোকানে কিন্তু মশলাটা দেয়, তো মশলাটা আমি দিচ্ছি, দেখো ওটা কিন্তু হালকা কী করবো মসৃণ করে আমি বাটিনি, মোটামুটি দানাদার আছে এরকম রাখিয়া কিন্তু বাটে লিজলি শিলের মধ্যে, তো সেটাই আমি দিচ্ছি। তো ওটা দিলেই মোটামুটি কাজ হয়ে যাবে।
সব শেষে যেটা আমি দিয়ে দিই সেটা হলো লেবুর রস। ওটা যদি তোমার দিতে নেই চাও তাহলে একটু আমচুর পাউডার দিতে পারো, খাতে কিন্তু ভীষণই ভালো লাগে। নেই চাইলে নেই দেবো, কিন্তু দিয়ে একবার দেখবো কতটা ভালো লাগে। তো এখানটা মোটামুটি লেবুর রসটাকে দিয়া কিছুক্ষণ লাড়ে চাড়ে লেরি আর একটু শুকনা শুকনা করে ভাজে নিতে হবে লাড়ে চাড়ে। তো এরকম করে যখন কাজটা করবো দেখবো যে চপটা ভাজার পর আর ওই চপের ভিতরে যে পুরটা যখন থাকবে ওটা কিন্তু বেশি নরম হবে না, বেশ শক্ত শক্ত হয়ে থাকবে। তো এখন কিন্তু শক্ত করে ভাজে নিতে হবে। তো লিয়া আমি কী করবো, ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নেওয়ার পর দেখে দেবো কী করতে হবে। তো ওটাকে শেপ দেওয়ার আগে আমি কী করছি, এদিকে একটা ব্যাটার তৈরি করেছি, এটা তো তৈরি করতেই হবে। তো 2 কাপের মতো বেসন লিছি, লিয়া ভালো করে চালিয়ে লেরি। তো দেখো বর্ষাকালে তো এরকম কিন্তু গুডলি পাকে, তো এরকমভাবে কাজটা করে নিলে দেখবো যে সুন্দর করে বেশ ঝরঝরিয়া বেসন তুমি পাইয়াবো। তো কাজটা আমি এরকম করে করে নিছি। করে নেবার পর আমি এখানটা যেটা দিছি সেটা হলো চাল গুঁড়ি। তো 3 চামচের মতো আমি চাল গুঁড়িটা দিয়ে দিই। এটা দিলে কিন্তু চপটা ভীষণই মুচমুচে হবে এবং অনেকক্ষণ ধরে মুচমুচে থাকবে। তো মনকার এই পাশে কিন্তু এটা দিবা হয় আমি দেখছি, সেই জন্য আমি দিচ্ছি 3 চামচের মতো দিয়া। তারপর এখানটায় হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া একটু পরিমাণ মতো মতো করে দিয়ে দিচ্ছি, 1 চামচ। তারপর লঙ্কা গুঁড়াও দিচ্ছি, সব কিছু মোটামুটি পরিমাণটা বুঝে শুনে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিই। মিশিয়ে নেবার পর যেটা দিয়ে দিই সেটা হলো জল। তো এইভাবে কিন্তু জলটাকে দিয়ে কাজটা করে নিতে হবে। অল্প অল্প করে জলটা দিয়ে মিশাইতে হবে, নইলে কিন্তু গুডলি পেকে যাবে। তো যতটা জল লাগবে লাগবে ঠিক আছে, কিন্তু অল্প অল্প করে দিয়ে মিশাইতে হবে। তো তোমার কাকে একটা কথা বলতে আমি ভুলেছি, এখানটা আমি যে লবণটা দিচ্ছি তোমার কাছে কিন্তু আমি কইতে ভুলেছি। লবণ নেই দিলে কি লাগবে, তো লবণটা পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, কারণ একটু নুনটা লাগলে ভালো লাগে। সে কারণে পরিমাণ মতো লবণ দিচ্ছি, জলটাকে দিয়ে মিশে লেরি। আর এরকম করে কিন্তু মিশাইতে হবে ওই 3 থেকে 4 মিনিটের বেশি কইতে পারো। একটু ভালো করে মিশিয়ে নিলে কিন্তু চপটা ভালো করে ফুলবে। তো এরকম করে অবশ্যই মিশাইতে হবে। তো দেখো দেখি কতটা জল দিচ্ছি আমি। তো আশা করি সব কিছু বুঝতে পারো তো মানে এতক্ষণ অবধি। তো এরকম করে কিন্তু কাজটা করে নেবো, দেখবো যে চপকা দোকানের মতোই তৈরি হবে। তো কিছুটা কাজ বাকি আছে, সে কাজটা আমি পরে করব। আর দেখো ব্যাটারটা কীরকম করে তৈরি করছি, দেখো হাতের মধ্যে নিলে এরকম দেখো উপর এরকমই বেশি একটা তারের মতো ঝুলে পড়েনি, ফটা ফটা করে পড়ে না, মানে বোঝা যায় এটা ঠিক আছে, বেশ ভালো করে কোটিংটা হয়ে যাবে, কিন্তু বেশি ঝরে পড়বে না। তো এরকম করে কিন্তু মাখাইতে হবে, বেশি পাতলা করে মাখাইলে আমি দেখছি চপটাকে ভাজার সময় তেলের মধ্যে অনেক ঝুড়ি ঝুড়ি ভাজা হয়, তো ওরকম কিন্তু হবে না এরকম করে মাখাইলে। আর এটাকে সঙ্গে রেস্টে রাখে তো এটা একটু ঘন হয়ে যাবে। তো মোটামুটি এদিকে ওই যে আলুটা ছিল ওটা কিন্তু ঠান্ডা হয়েছে। আমি কি করব, ছোটো ছোটো করে বলের আকারে গড়ে লেগে এরকম করে নিলে সমস্ত চপগুলো একই শেপের তৈরি হবে। সেই জন্য আমি এরকমই প্রথমে বল তৈরি করে লেরি, তারপরে আমি দেখাবো কী করতে হবে। তো দেখো দেখি কতটা আমি তৈরি করে নিয়েছি। তো এগুলাকে কি করব, আর একটু ভালো করে গোল করে চ্যাপটা করে নেবো, যেমন ওই দোকানে করে। দোকানে কিন্তু বেশ পাতলা করে তৈরি করে, আমার কিন্তু অতটা ভালো করে তৈরি করতে পারবো না, তবুও চেষ্টা করব যতটা পাতলা করার। তো দেখো দেখি মোটামুটি পাতলা করে যতটা পারছি আমি তৈরি করে নিয়েছি। তো এটা কিন্তু একটা পেপারের মধ্যে রেখেও কাজটা করলে বেশ পাতলা করে তৈরি করা যায়। আর এগুলো কিন্তু বেশ মোটা করে তৈরি করা যায়নি, তখন কিন্তু চপগুলা ভালোভাবে তৈরি হবে নি, ভিতরে পুরটা কিন্তু তখন নরম হয়ে যাবে। এরকম পাতলা করে তৈরি করলে কিন্তু পুরটা আর নরম হবে না, একদম শক্ত শক্ত থাকবে, একদম দোকানের মতোই দেখতে লাগবে।
তো দেখো দেখি এগুলাকে আমি তৈরি করে নিয়েছি, বেশ পাতলা করেও তৈরি করতে পারছি আমি। আর এইগুলাকে রাখার সময় দেখো থালার মধ্যে একটু বেসন ছড়াইছি, তারপরে একে রাখার পরও আমি উপরে একটু বেসন ছড়াইছি। তো এই কাজটা করে নিলে কী হবে, সহজে কিন্তু এরকম তুলতে পারবো। তো দেখো দেখি তোলা যারা, তো এদিকে কিন্তু 10 মিনিট হয়েছে, 10 মিনিট পরে তোমাকে দেখারি। এই তো দেখো একটু ঘন লাগছে, কিন্তু কোনো অসুবিধা নেই। এখানটা কিছু জিনিস আমি মিশাইবো, যেমন ওই আমি গরম তেল 2 চামচ দেবো, ওটা দিলে কিন্তু চপগুলো আর বেশি তেল টানবে নি, যতটা টানা টানবে বেশি কিন্তু টানবে নি। তো তোমার দেখতে পাবো, দেখো তেলটা তো এমনিতেই আমি গরম করতে বসে দিচ্ছি, সো গরম তেল 2 চামচ দিচ্ছি, দিয়া ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এইখানটায় আমি যেটা দিই সেটা হলো ওই বেকিং সোডা। দেখো আমি মাত্র 2 চিমটি দিচ্ছি, মাত্র অল্প করেই দিচ্ছি। তো কতটা বুঝতে পারছো, বেশি করে কিন্তু দেওয়া যাবে না, কারণ আমি ভালো করে কিন্তু ফেটাইছি। ওই ফেটানোর কারণে কিন্তু নাই দিলেও চলতো, তাও আমি দিচ্ছি একটু মুচমুচে ফুলা ফাঁপা তৈরি করার জন্য। তো দিয়া সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। তারপর কি করতে হবে, ওই যে একটা তুলে নিচ্ছি খুন্তির সাহায্যে, তুলে আমি উপরে রাখিনি, তারপর দেখারই কী করতে হবে। তো কত সহজে তুলতে পারি দেখো, একটা খুন্তির সাহায্যে তুললে সহজে কিন্তু উঠে যাবে। দেখো দেখছো, এরকম করে কিন্তু কাজটা হয়ে যাবে। তারপরে চলো ওইদিকে যে একটা রাখছি ওটাই ভাজে তোমার কাছে দেখাই। তো ওর উপরে আর একটু ব্যাটারটা দিতে হবে, দিয়া উপর থেকে এক্সট্রা যে ব্যাটার আছে ওটা কিন্তু ঝাড়িয়ে ফেলে দিতে হবে, নাইলে ওই যে গোদা গোদা চপ তৈরি হবে। এখানটা দেখো তেলটাকে ভালো করে গরম করতে কিন্তু নিচে একটুও লাগেনি, সহজে কিন্তু ভাজা উঠে রে। দেখছো তো, মানে তেলটাকে ভালো করে গরম করতে হবে এবং হাই ফ্লেমে রেখে কাজটা করতে হবে। তো এরকম করে আলুর যে শেপটা দিচ্ছি ওটাকে রাখিয়ে দেওয়া, উপরে একটু বেসন দিতে হবে, তারপর ওর উপরে এক্সট্রা যে বেসনটা আছে ওটাকে ঝাড়িয়ে ফেলে দিতে হবে। ফেলে দিতে হবে মানে বাটিতেই রাখতে হবে, রেখে এরকম দিয়ে দেবো। দেখবো যে হাই ফ্লেমে রেখে কাজটা করব, কত সুন্দর হয়ে কাজটা হয় দেখবো। আর এগুলাকে উল্টে দেওয়ার পর কিন্তু মিডিয়াম করে দিতে হবে, নাহলে কী হবে চপগা তখন তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ভিতরে ভালো করে ভাজা হবে না। চপগা ফুলেলে তারপর তো মানে এরকম মিডিয়াম করে দেওয়া কাজটা করে নেবো, দেখবো যে ভিতর সুন্দর করে ভাজা হবে আর কালারটাও ভালোভাবে চলে আসবে। আর ভালো করে যদি না ভাজা হয় না তো মানে দেখবো যে চপগা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর যখন এরকম ফুলে যাবে তারপর লো ফ্লেমে কাজটা করবে, লো না মিডিয়াম ফ্লেমে, দেখবো যে তাড়াতাড়ি আর চপগা চুপসাইবে নি, বেশ মুচমুচে অনেকক্ষণ থাকবে। ওই যে তোমার দেখতে পারো চপগা কি সুন্দর হয়ে ফুলছে, বেশ ভাজা হচ্ছে। এরকম ফুলছে মানে কি ভিতরে ভীষণ ভালোভাবে ফাঁপা হচ্ছে। তো এই ফাঁপাটা যেন হয় সেদিকে মাথায় রাখতে হবে, নইলে দোকানের মতো দেখতে লাগবে না বা খেতেও মনে হবে না। তো একই রকম করে কাজটা আমি করে লেরি। দেখো তেলটাকে ভালো করে গরম করছি আর গ্যাসের ফ্লেমটাকে হাই রাখছি, যে এইগুলাকে দিয়ে দিচ্ছি। দেখো দিলেই এমনি এমনি ফুলে উঠে রে, নিচে একটুও লাগবে নি। আর আমি ওই যে ঘোলটা তৈরি করছি বেসনের, ওটা কিন্তু ভীষণই পাতলা ছিল, যার কারণে কিন্তু বেশি মোটা হয়ে ওই যে কী বলবো বাইরের কভারটা হয়নি, বেশ পাতলা হয়ে ব্যাটারটা লাগছে, যার কারণে কি সুন্দর হয়ে ভাজা আছে, বেশি একটা সময়ও লাগবে না। তো মানে যদি ব্যাটারটাকে মোটা করে দাও তখন কিন্তু ভাজতে একটু সময়ও লাগবে আর তাড়াতাড়ি কিন্তু চুপসে যাবে। আর চপগা কতক্ষণ যে ফুলে থাকবে তো মানে দেখতে পাবো। তো দেখো কি সুন্দর করে আমি ভাজে নিচ্ছি একই রকম করে। আর গ্যাসের ফ্লেমটা মাঝখানে মিডিয়াম করে দিতে হবে, নিলে ভিতরে ভালো করে ভাজা হবে না। তো একটু লাল লঙ্কা গুঁড়া দেওয়ার জন্য কিন্তু এরকম একটা কালার চলে আসছে। তো মানে তো দেখছো এই রেসিপিতে আমি কিন্তু বেশি একটা খাবার সোডা দেইনি, তো একদম অল্প করে দিচ্ছি, মাত্র 2 চিমটি দিচ্ছি। তো মানে দেখতে পাচ্ছ বেশি কিন্তু একদম দেওয়া যাবে না, দিলে কিন্তু চপগা বেশি ফুলে ফাঁপে ফাটিতে পারে।
শব্দটা শুনে আশা করি তোমরা বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। তারপর তোমার কাকে আমি একটা কাটিয়ে দেখাই, দেখো কতটা সুন্দরভাবে ভিতরেও ফাঁকা হয়েছে, একদম দোকানের মতো। দেখো দোকান চপ কিনে আসলে কিন্তু ভিতরে বেশ ফাঁকা থাকে, ওটা দেখতে ভীষণ ভালো লাগে। শুধুমাত্র এই আলুর যে শেপটা দিয়েছিলি ওই শেপটা যদি পাতলা করে দাও না, তাহলে কিন্তু সুন্দর করে এরকম করে তৈরি হবে, ভিতরে ভীষণই ফাঁকা হবে। এখন কিন্তু অনেকটা গরম আছে, আমি তাও কিন্তু তোমার কাকে দেখারই, দেখো কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর কমেন্ট করে জানাবেন এই আমার ভাষাটি কেমন লাগলো বা আজকের রেসিপিটি কেমন লাগলো। আশা করি আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেছেন, আর আপনারা যারা দেখেছেন আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।